দুই চারটা ভন্ডপীরের কারণে সকল পীরকে ভণ্ড মনে করিও না। রশি মনে করিয়া কখনোই বিদ্যুতের তার ধরিও না, কারণ জীবন ধ্বংস হয়ে যাবে। জীবনে প্রথম কাপড় পরেছি অন্যের হাতে এবং জীবনের শেষ কাপড়টাও পরতে হবে অন্যের হাতে। তাই এই সুন্দর এই জীবনে কেন এত অহংকার?
ফুল লাল, পাতা সবুজ, হে আল্লাহ, মন কেন আমার এত অবুঝ?
কথা কম, কাজ বেশি, হে আল্লাহ, আমার মন চায় তোমার রহমতের কাছে আসি।
মেঘ চায় বৃষ্টি, চাঁদ চায় নিশি।
মন বলে, হে আল্লাহ, আমি তোমায় অনেক অনেক ভালোবাসি।
আপনি কি আপনার ভাগ্য খুলতে চান? যদি খুলতে চান ভাগ্য, তাহলে আপনি বেশি বেশি করে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুআল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। এই দোয়াটি আপনি বেশি বেশি পড়ুন, দেখবেন আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ।